বিপুল পরিমাণ গাঁজাসহ একটি ট্রাক আটক করল সীমান্তবর্তী চাপড়া থানার পুলিশ। শুক্রবার গোপন সূত্রে খবর পেয়ে কৃষ্ণনগর করিমপুর রাজ্য সড়কে অভিযান চালায় চাপড়া থানার পুলিশ। চাপড়ার সোনপুরে একটি ট্রাক আটক করে, তাতে তল্লাশি চালিয়ে পাঁচটি বস্তায় এক কুইন্টাল আট কেজি নশো গ্রাম গাঁজা উদ্ধার করে। ট্রাকের চালককে পুলিশ গ্রেপ্তার করেছে। পুলিশ জানিয়েছে, ধৃত ট্রাক চালকের নাম শহীদুল শেখ, কৃষ্ণনগরের বাসিন্দা। পুলিশের প্রাথমিক অনুমান, আসাম থেকে গাঁজাগুলো আমদানি করা হচ্ছিল। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। প্রসঙ্গত, কৃষ্ণনগর করিমপুর রাজ্য সড়কে এর আগেও একটি দীঘাগামী যাত্রীবাহী বাসে উদ্ধার হয় বিপুল পরিমাণের গাঁজা। সেই ঘটনায় গাড়ি চালক সহ বেশ কয়েকজন গাঁজা পাচারকারীকে গ্রেপ্তার করে পুলিশ।
আমাদের কনস্টেবলরা ওঠে।
হ্যাঁ হ্যাঁ, খুলে দেখো। ও নামুক নামুক, ওই নামবে, ওই খুলে দেখো। কতগুলো রাবার আছে? হ্যাঁ, চার লোক চলে গেছে। হ্যাঁ, এর মধ্যে আর কিছু নাই তো? বস্তা আলাদা থাকবে, আলাদা থাকবে বস্তা।
না মানে প্রত্যেকটা আলাদা আলাদা ওজন হবে।
এই খুলতে হবে না তো, বের করো, আবার ভরবে।
দূরে দূরে সোজা করো না ভিডিওটা।
আলাদা আলাদা। এই বস্তার উপরে, এই বস্তার উপরে
এই বস্তাটা আলাদা রাখো।
হয়ে গেছে।
চলো। এই পাল্লাটা কোথায়? পাল্লা,
ওই ও
আরে
আসেনি নাকি দাঁড়িপাল্লা?
এসছে তো। এই পাল্লা কোথায়? তাড়াতাড়ি টাইম যাচ্ছে, খাওয়াই।
মালটা স্যার বের করে বের করে সাজিয়ে তারপরে একটা করে ওজন করবো আর লিখবো।
না না, একটা একটা করে প্যাক করবো। না না, এর মধ্যে
পুলিশ আছে। হুম,
আমি ড্রাইভার সাহেব ছিল।
আর লাগবে না।
মাইনাস কেন?